হ্যালো, Ami Mishti. এখন বাজে পাঁচটা তিরিশ। আমার বরমশাই অফিসে চলে গেছে। আমার সকালবেলা রান্নাবান্না শেষ, আজকে দুপুরে আর রান্না করতে হবে না, এবারে রাত্রে। তো বৃষ্টি হয়েছে দেখো, ওই জন্যে লাইট মেরে আমি দেখছি আমার বৃষ্টিতে কেমন গাছের পাতাগুলো ভিজে গেছে, বিন্দু বিন্দু পানি এখানে জমে আছে। ভাবলাম একটু ছাদে যাই, ছাদে আমার গাছগুলোর যে কী অবস্থা কে জানে, তাই দৌড়ে ছাদে এলাম। এসে দেখছি হ্যাঁ ছাদটাও ভিজে। ভোরবেলা কখন যে বৃষ্টি হয়েছে তো আমি বুঝতে পারিনি। আমার রান্না করার আগে বৃষ্টি এসেছিলো, তখন সাড়ে তিনটে হবে মনে হয়, একটু আওয়াজ পাচ্ছিলাম। তো ভাবলাম একটু ছাদে যখন এসেছি তাহলে ছাদের একটু ভিডিও শ্যুট করি। এই তো আমার ড্রাগন গাছ, আর এখানে ছোট্ট ছোট গাঁদা ফুলের চারা বেরিয়েছে, এগুলো আমি বীজ ছড়িয়েছিলাম আর এগুলোকে আবার আলাদা আলাদা করে দিয়েছি। নিচে চলে এলাম, এসে কি করব, জামা কাপড়গুলো কাচতে দিলাম। যেহেতু আমার রান্নাবান্না তো হয়ে গেছে আজকের দুপুরের মতো, আবার রাত্রে রুটি হবে, এখন কাচতে দেব। আর একটু আমার এই মেনিগুলোকে একটু দেখে আসি, মেনিগুলোকে দেখতে আমার ভীষণ ভালো লাগে।
এই আমাকে মেনি বলছো কেন? আমি তোমাদের স্পেশাল ক্যাট। আমি তাই চিন্তায় আছি আমার তিনটে মেয়ের কি নাম রাখবো। বন্ধুরা তোমরা নাম বলে দিও তো আমার মেয়ে তিনটের কি নাম রাখবো। আর সাবস্ক্রাইব আর লাইকটা করে যেতে ভুলো না কিন্তু।